আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত আটাশ টাকা একত্রিশ পয়সা মার্কিন ডলার একশো টাকা একুশ পয়সা ইউরোপীয় ইউরো একশো টাকা ষাট পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ষাট টাকা আঠাশ পয়সা সিঙ্গাপুরি ডলার বিরানব্বই টাকা আশি পয়সা অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা সাতচল্লিশ পয়সা নিউজিল্যান্ডি ডলার চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা পঞ্চাশ পয়সা দুবাই দিলহাম বত্রিশ টাকা একাশি পয়সা ওমানি রিয়াল তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা বাহাইনী দিনের তিনশো আঠেরো টাকা পঁয়ষট্টি পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা কুয়েতি দিনা তিনশো পঁচানব্বই টাকা দশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনার টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ